আসসালামু আলাইকুম। এই ভিডিওটার একটা বেসিক উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে একটা পজিটিভ মেসেজ শেয়ার করা এবং তোমাদেরকে সচেতন করা। কেন? কারণ আমি বিশ্বাস করি education is not a scam, শিক্ষা কোনো স্ক্যাম না। আমি কিছু ভিডিও দেখছি যে ভিডিওগুলোতে তোমাদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে যে এডুকেশন is a scam, এবং কিসের উপর বেসমেন্ট করে জানো? ধরো একটা দুর্ঘটনা ঘটছে, একটা জায়গাতে একটা মানুষকে ছোট করে দেখানোর মতো কিছু একটা ঘটছে, সেইটাকে বেস করে, সেইটাকে হেয় করে আরো 10টা ভুংচুং ইনফরমেশন দেওয়া হচ্ছে, আরো 10টা ভুংচুং উল্টাপাল্টা তথ্য দেওয়া হচ্ছে যে বাংলাদেশে বুয়েট যেই পরিমাণ ব্র্যান্ড হওয়ার মানে হয়ে আছে, বুয়েটকে আসলে এতটুকু পরিমাণ ব্র্যান্ড ডিজার্ভ করে। অনলাইনের এডটেকের টিচাররা, ভাইয়ারা নাকি বুয়েটকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করছে, উদ্ভাস নাকি উপস্থাপন করছে, এসিএস নাকি করছে, বড় বড় প্ল্যাটফর্মগুলো নাকি মেডিকেলে চান্স পাওয়া এগুলাকে একদম অন্য লেভেলে নিয়ে গেছে এবং তাদের জন্যই নাকি বুয়েট এত পরিমাণ ফেমাস। আচ্ছা, আমি একটা সিম্পল প্রশ্ন করতে চাই। আমি একদম গ্রামে বড় হয়েছি, আমি একদমই গ্রামে বড় হয়েছি, আমার বাসা থেকে জাস্ট 10 মিনিট দূরে বর্ডার, যেখানকার 99% মানুষ জানে না বুয়েট কি জিনিস, জানে না। আমার সময় কোনো এডটেক ছিল না, অনলাইন শিক্ষাই ছিল না। আমি 2017, 18, 19-এ পড়াশোনা করছি এবং আমি ইন্টারমিডিয়েটে পড়া পর্যন্ত কোনো অ্যান্ড্রয়েড ফোন পাইনি। আমার ভিতরে বুয়েটে পড়ার তীব্র আকাঙ্ক্ষা ক্লাস 8-9 থেকে কিভাবে আসলো? আমার ভিতরে বুয়েটে পড়ার তীব্র আকাঙ্ক্ষা ক্লাস 8-9 থেকে কিভাবে আসলো? এবং আমি বুয়েটে চান্স পাই নাই। কেন পাই নাই জানো? কারণ হচ্ছে আমার প্রপার কোনো গাইডলাইন ছিল না, আমার প্রপার কোনো কমিউনিকেশন ছিল না, আমার প্রপার কোনো ভিউ ছিল না যে ঠিক কি কি অ্যাক্টিভিটি করলে, কি কি পড়াশোনা করলে, কোনগুলা বাদ দিলে, কোনগুলা পড়লে আমি বুয়েটে চান্স পেতে পারি আর কোনগুলা না করলে আমি বুয়েটে চান্স পেতে পারি না। আমি আমার ওই গ্রাম থেকে পড়াশোনা করে এসএসসিতে থানাতে ফার্স্ট হয়েছিলাম। আমার বন্ধু, মানে বন্ধুত্ব হয়েছিল ওর সাথে, আমি ফার্স্ট, ও থানাতে সেকেন্ড হওয়ার পর তার আগ পর্যন্ত ও উপজেলাতে ছিল, আমি একদম গ্রামে ছিলাম, আমি চিনতাম না। সো ও থানাতে সেকেন্ড হয়েছিল। পরে আমরা সেম কলেজে ভর্তি হই। ওই কলেজ থেকে পড়াশোনা করে ও বুয়েটে 880তম হয়ে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতেছে। আমি বুয়েটে চান্স পাইনি। এইটার পিছে বেসিক কারণ কি জানো? এটার পিছে বেসিক কারণ হচ্ছে বুয়েটে পড়াশোনা করতেছে অলরেডি এরকম কিছু ভাইয়া শুরু থেকে, ইন্টারমিডিয়েটের শুরু থেকে ওকে গাইড করছে, আমাকে গাইড করে নাই, আমাকে গাইড করা কেউ ছিল না। এরপরে আসলো হচ্ছে অনলাইন এডুকেশন। অনলাইন এডুকেশনের মাধ্যমে সব ভাইয়ারা অনলাইনে ফ্রি ক্লাসেস দেওয়া শুরু করলো, প্রিমিয়াম ক্লাসেস, বড় বড় কোচিংয়ের প্রিমিয়াম ক্লাসেস যেগুলা 30,000 40,000 টাকা ব্যয় করে পড়াইতে হয়, পড়তে হয়, ওগুলা ফ্রিতে পাওয়া শুরু হলো। এখন অনলাইনে অনেক ফ্রি ক্লাসেস অ্যাভেলেবল।
এই free classes, guidelines, motivational talks এগুলা ফেমাস হলো 2020, 21, 22-এর দিকে। ওকে, এখন এইগুলা যখন ফেমাস হইলো, এগুলা যখন তোমাদের সবার কাছে পৌঁছে গেছে, আমার কাছে পৌঁছে গেছে, তখন এসে দেখা যাচ্ছে যে এখন একটা এমন এনভায়রনমেন্ট সৃষ্টি হয়ে গেছে যে তোমার কাছে সব ধরনের কন্টেন্ট অ্যাভেলেবল এবং মার্কেটে কম্পিটিটর সংখ্যা এখন আগের থেকে অনেক বেড়ে গেছে। আগে দেখা যাচ্ছে দুই একটা বড় প্রতিষ্ঠান ছাড়া তেমন কেউ ছিল না, এখন যেহেতু কম্পিটিটর অনেক বেশি, সবাই সেম সার্ভিস প্রোভাইড করতেছে, ফলে দেখা যাচ্ছে যে একজন আরেকজনকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। সো এই জায়গাতে এখন মার্কেটিং স্ট্র্যাটেজিগুলা আগের চেয়ে একটু অ্যাগ্রেসিভ হয়েছে। এখন আগের চেয়ে অ্যাগ্রেসিভ মার্কেটিং স্ট্র্যাটেজি করতে যে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ মার্কেটিং চলে আসছে, নেগেটিভ ব্যাপার স্যাপার চলে আসছে, টিচারদের পার্সোনাল লাইফ চলে আসছে। আগে ইন্টারমিডিয়েটের টিচার মানে যারা হচ্ছে স্কুল কলেজ এই টাইপের জায়গা ইউনিভার্সিটিতে পড়াইতো, শুধু তাদেরকে টিচার হিসেবে ধরা হতো। কোচিংয়ের টিচারদেরকে টিচার হিসেবে ধরা হতো না, তাদেরকে ভাইয়া হিসেবে ধরা হতো। কোচিং করায় যে একটা প্রফেশন তৈরি করা যায় এবং লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করা যায়, এগুলো আগে হচ্ছে তেমন একটা সাধারণ মানুষের ভিতর ধারণা ছিল না। এখন স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষ সব জায়গাতে এই ধারণা চলে আসছে। সো যখন ধারণা আসবে, যখন মানুষ জানবে, তখন স্বাভাবিকভাবে ওই জায়গাতে নেগেটিভিটি আসবে। মানুষ ওগুলা সম্পর্কে জানার পরে ওগুলা নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলবে, স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। কিন্তু এর মানে এডুকেশন স্ক্যাম, এটা কিভাবে হয় ভাই? এটা কোনোভাবেই আমি এই ব্যাপারটার পক্ষপাতিত্ব করতে পারি না। দেখো কেন বলছি, আমি আমার লাইফে যদি আমি পড়াশোনার দিকে ফোকাস না করতাম, আমি ওই গ্রাম থেকে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। এবং আমি তোমাকে এটাও বলছি, আমার চেয়ে ভালো স্টুডেন্ট অনেক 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 ছিল, আমি দেখছি। আমার চেয়ে ভালো ছেলে, ট্যালেন্টেড ছেলে অনেক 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 দেখছি, যারা শুধুমাত্র এসএসসি এইচএসসিতে ভালো রেজাল্ট করেনি, ভালো একটা প্রতিষ্ঠান বা প্ল্যাটফর্মে পৌঁছাইতে পারেনি বলে ঝরে গেছে, মাদকদ্রব্য সেবন করে এবং তারা হচ্ছে আর স্বাভাবিক জীবনে নাই। অনেক অনেক দেখছি। অনেকে আবার আছে যে লেখাপড়ায় আগাইতে পারেনি, ফ্রিল্যান্সিং শুরু করছে, বিভিন্ন জিনিসপত্র শুরু করছে, করে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করেও তারপরেও তার এক পর্যায়ে ফিল হয়েছে যে না, আমার সামাজিকভাবে একটা ডিগ্রি দরকার, এই ডিগ্রিটার মাধ্যমে আমি হচ্ছে যে একটা ভালো পজিশনে যেতে পারবো, আমার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আমি এই ডিগ্রি নিতে যে আরো অনেক কিছু এক্সট্রা শিখবো, যেটার মাধ্যমে আমি একটা ভালো পজিশনে যেতে পারবো বা আমি একটা কোম্পানি দাঁড় করাইতে পারবো, আমি এই ডিগ্রি নিতে যে আরো অনেক কিছু শিখবো। সো ফলে তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে বিভিন্ন টাইপের ডিগ্রি নেওয়ার জন্য চেষ্টা করতেছে। সো তারা কি করছে, সেলফ ফান্ডিংয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়াশোনা করতেছে। সেলফ ফান্ডিং কিভাবে করলো, আগে স্কিল শিখছে, স্কিল শেখার পরে তার ফিল হয়েছে I need a degree. দেখো, তুমি বাংলাদেশে বসবাস করো, তুমি আমেরিকান কনটেক্সে চিন্তা করলে হবে না। তুমি বাংলাদেশে বসবাস করো, তুমি কানাডার কনটেক্সে চিন্তা করলে হবে না। তুমি বাংলাদেশে বসবাস করে একটা গরিব নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারে বসবাস করো, তুমি বড় লোকের বখে যাওয়া ছেলের কনটেক্সে চিন্তা করলে হবে না। বড় লোকের বখে যাওয়া ছেলে কেন বলতেছি? একটা ছেলে যার চ্যানেলে সাবস্ক্রাইবার দেখলাম হচ্ছে 3 থেকে 3,500, কোথায় পড়াশোনা করে জানি না, বাট সে অনেক বড় বড় কথা বললো, এডুকেশন is scam, এটা সেটা বললো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যেই ছেলেটার কথা আমি বলতেছি, যার ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যে এই মেসেজটা দেওয়া উচিত, ওর পিছে যে সেট আপটা আছে, টোটাল লাইটিং থেকে শুরু করে video set up, each and everything, camera, each and everything আছে, এটা করতে মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা থেকে 5 লাখ টাকা খরচ হয়। আমার যে সেট আপটা আছে, আমার এখানে প্রায় 4 লাখ টাকা খরচের একটা সেট আপ আছে। সো ওই যে ছেলেটা যে দেখা যাচ্ছে কেবল ইউটিউবে ক্যারিয়ার শুরু করছে, ওই ক্যারিয়ারের শুরুতে, আমি ইউটিউবে ক্যারিয়ার শুরু করছি আজ থেকে 3 বছর আগে, ও শুরুতেই 3 লাখ টাকা 4 লাখ টাকা সেট আপ নিয়ে বসতে পারে। সো হয় সে নিজে অনেক যোগ্য একজন ব্যক্তি, তার বড় একটা পরিচয় আছে, সে নিজে অনেক টাকা ইনকাম করে, অথবা তার বাবা বা তার ফ্যামিলি তাকে ওই সাপোর্টটা দিতে পারে। সো ও লেখাপড়া যদি নাও করে, ও কিন্তু ওই ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে কিছু একটা চিন্তা করে ওইটা ইনভেস্ট করে আস্তে আস্তে আগাইতে পারবে। একবার ঠকবে, দুইবার ঠকবে, তিনবার ঠকবে, চারবার ঠকবে। চারবার ঠকার পরে দেখা যাচ্ছে 50 লাখ টাকা খরচ হয়ে যাওয়ার পরে, নষ্ট হয়ে যাওয়ার পরে ও যখন বুঝে যাবে, ও যখন শিক্ষা হয়ে যাবে, ওর যখন প্রকৃত এডুকেশন হবে, ওর যখন চিন্তা হবে যে না আমি আসলে এইভাবে এইভাবে খরচ নষ্ট করলাম, তাহলে আমার এখান থেকে শেখার কি আছে দেখি, তখনও দেখা যাবে যে বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করে শিখবে, আর না হলে বই পড়ে শিখবে, আর না হলে আউটসোর্স করবে নলেজ, সামহাও ও শিখবে। শেখার পরে তারপরে যে ও সাকসেসফুল হবে। What does it means? Means যে তোমাকে সামহাও শিখতে হবে, তুমি না শিখে কখনোই সাকসেসফুল হইতে পারবে না। তুমি দেখবা তোমার গ্রামের বাজারে যেই মুদি দোকানদার সবচেয়ে বেশি বিক্রি করে, যার ইনকাম সবচেয়ে বেশি, যার দোকানে সবচেয়ে বেশি কাস্টমার আসে, ও আগে ব্যবসাটা শিখছে। ও যখন শুরু করছিল ব্যবসা তখন এত কিছু পারতো না, তখন ওর এত সেল ছিল না, ও আগে ব্যবসাটা শিখছে। সো এই কথাটা, এই উদাহরণটা দেওয়ার মেইন বেসিক ইয়াটাই উদ্দেশ্য এটা যে তুমি লাইফে যাই কিছু করতে চাও, তোমাকে যদি ভালো করতে হয় অ্যাট ফার্স্ট তোমাকে শিখতে হবে। এডুকেশন আমাদের শেখায় আমরা কিভাবে শিখতে পারি। আমি পড়তেছি টেক্সটাইল এডুকেশনে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে আমি যেই ফিল্ডে এখন তোমাদের সাথে কাজ করতেছি, এর দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। বিলিভ মি, দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। আমি তোমাদের সাথে যেই ফিল্ডে কাজ করতেছি এর সাথে আমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তে যে আমাকে হিউজ পরিমাণে মেশিন পড়া লাগছে, মেশিনের ডায়াগ্রাম পড়া লাগছে, আমাকে দেখা যাচ্ছে যে ল্যাবে যে বসে বসে কাজ করা লাগছে, আমাকে ল্যাব রিপোর্ট প্রিপেয়ার করা লাগছে, আমাকে দেখা যাচ্ছে যে আমার অন্যান্য কাজের মাঝখানে হুট করে অন্যান্য অনেক কাজের মাঝখানে হুট করে দেখা যাচ্ছে যে আমার সিটি পড়ে গেল, ল্যাব ভাইবা পড়ে গেল, আমার হচ্ছে সেমিস্টার ফাইনাল পড়ে গেল, পরশুদিন থেকে আমার সেমিস্টার ফাইনাল শুরু, আর আমি হচ্ছে এখনো তোমার ব্যাচের ক্লাস নিতেছি, তোমাদের জন্য ভিডিও রেকর্ড করতেছি। সো এই যে তোমার হচ্ছে যে পড়াশোনার একটা কম্প্যাক্ট পরিবেশে প্রেশার, এই প্রেশারের উপর ডিপেন্ড করে আমরা দ্রুত সময়ে শেখার, দ্রুত শেখার একটা অ্যাডাপ্টেশন করতে পারছি। আমি আগে মেশিন দেখলে ভয় পাইতাম, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তে এসে এত বড় বড় মেশিনের ডায়াগ্রাম পড়ে এখন আর আমার মেশিন দেখে ভয় লাগে না। একটা জিনিসপত্র যে কোনো কিছু দেখলে ওটাকে আমি সিম্পলিফাই করতে পারি, কয়েকটা স্টেপে ভাগ করে নিতে পারি। অ্যান্ড ওখানকার নলেজগুলা আমি কিন্তু আমার এই বর্তমান যেই এডুকেশন সেক্টরে আমার যেই কন্টেন্ট ক্রিয়েশন বলো, টিচিং বলো, প্রত্যেকটা জায়গাতে আমি কাজে লাগাই। আমার ওখানে অনেকগুলা কোর্স ছিল, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, HRM, আমি একদম বাস্তব জীবনে আমার কোম্পানিতে, অন্যের কোম্পানিতে, যেখানে যেখানে আমি কাজ করছি প্রত্যেকটা জায়গায় দেখছি এবং কাজে লাগাইছি। So education is not a scam. তুমি যদি একটা কোর্সে কোনো কিছু শিখো, একটা ইউনিভার্সিটিতে যাও, সেখানে তুমি যে সার্কেলটা পাবা, এই সার্কেল তোমাকে অন্য লেভেলে নিয়ে যাবে। একটা ইউনিভার্সিটিতে তুমি যখন যাবা, ওই ইউনিভার্সিটি একটা প্ল্যাটফর্ম, সেখানে যে তুমি পড়াশোনা করতে পারবা, সেখানে যে তুমি সংস্কৃতি চর্চা করতে পারবা, সেখানে যে তুমি গান শিখতে পারবা, সেখানে যে তুমি ডিবেট করতে পারবা, সেখানে যে তুমি ইচ অ্যান্ড এভরি স্কিল শিখতে পারবা যেগুলো তুমি শিখতে চাও। তুমি কমিউনিকেশন শিখতে চাও, তুমি গিটারিস্ট হইতে চাও, তুমি সিঙ্গার হইতে চাও, each and every opportunity is there, each and every opportunity is there. So তুমি চিন্তা করো, যারা বুয়েট এই ব্যাপারটাকে অনেক ওভার হাইপড বলতেছে, ঢাকা ইউনিভার্সিটি এই ব্যাপারটাকে ওভার হাইপড বলতেছে, তুমি একটু গবেষণা করে দেখো বাংলাদেশে যারা টপ ক্লাস পিপল, বাংলাদেশের ইকোনমিতে যারা সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রাখে, তাদের ব্যাকগ্রাউন্ড কি? তাদের ব্যাকগ্রাউন্ড কি? বাংলাদেশের ইকোনমিতে যে সমস্ত ইঞ্জিনিয়ার, যে সমস্ত এডুকেটেড পার্সন সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রাখে, তাদের ব্যাকগ্রাউন্ড কি? তুমি পদ্মা সেতুর কথা চিন্তা করো, পদ্মা সেতুর ডিজাইন কে করছে? পদ্মা সেতুর মেইন যে প্রজেক্টে যা সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন কে? বুয়েটের ইঞ্জিনিয়ার। তুমি এভাবে অসংখ্য, অসংখ্য অসংখ্য হচ্ছে যে উদাহরণ পাবা। বলা হয় বুয়েটে যে চান্স পায় তার এক পা দেশে আর এক পা বিদেশে চলে যায়। কারণ কি? কারণ সে মেধাবী, সে ওখানে একটা পরিবেশ পাবে, সেই পরিবেশে সে ভালো করলেই সে বাইরে একটা যাওয়ার অপরচুনিটিস পাবে এবং সে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিদেশিদের সেট হয়ে যাবে। সো তুমি চিন্তা করো, তোমার বাবা মা তোমাকে এইচএসসি পাশ করানোর পর শহরে রেখে পড়াশোনাই করাইতে পারবে না, এরকম কন্ডিশনে আছে। সেই তুমি যদি বুয়েটে চান্স পাও, তুমি ঢাকায় এসে টিউশন করায় নিজের খরচ নিজে চালাইতে পারবা এবং 4 বছর ঠিক করে তুমি স্কিল হইতে পারলে তুমি দেশের বাইরে সেটেল হয়ে যেতে পারবা। তোমার মাধ্যমে তোমার ফুল পরিবার সেট হয়ে যেতে পারবে, তোমার ছোট ভাই আছে, তোমার বড় ভাই আছে, প্রত্যেককে তুমি হেল্প করতে পারবা। একটা পরিবারকে শিক্ষার মাধ্যমে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায়, this is education. তোমাদেরকে একটা উদাহরণ দিই। ধরো একজন সেক্রেটারি সচিব, একজন সেক্রেটারি সচিব এবং একজন কৃষক, দুজনের ভিতরে পার্থক্য কি? এডুকেশন। একজন কৃষক সে কিন্তু খারাপ কাজ করে না, সে প্রোডাকশন করে, সে মানুষের জন্য খাবার উৎপাদন করে, কিন্তু তার সোশ্যাল স্ট্যাটাসে যদি তুমি চিন্তা করো, তার সোশ্যাল স্ট্যাটাস কিন্তু অনেক হাই না।
তার সোশ্যাল স্ট্যাটাস অনেক হাই না, সে একদম গ্রামে বসবাস করে, তার কাজের যে ভ্যালু বা মূল্য সেটা খুব কম পরিসরে, তার যে ডিসিশন সেটার যে মূল্য সেটা খুব কম পরিসরে। কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন সচিব, সে যদি আজকে একটা ডিসিশন নেয়, সেই ডিসিশনের উপর 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 1 কোটি মানুষ এফেক্টেড হইতে পারে। দুজনের ভিতরে পার্থক্য কি? Education and experience. এখন প্রশ্ন হচ্ছে যে সচিব, তার তো ছেলে আছে, খেয়াল করে দেখো ওই কৃষক তার সোশ্যাল স্ট্যাটাস খারাপ হওয়ার কারণে, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ হওয়ার কারণে সে কিন্তু তার বাচ্চাদের অ্যাডভান্টেজ দিতে পারবে না। কিন্তু বাচ্চা যখন জন্ম নিছে, কৃষকের বাচ্চা সচিবের বাচ্চা দুজনে কিন্তু সমান ট্যালেন্টেড হতেই পারে। সচিবের ছেলে কৃষকের ছেলে সমান ট্যালেন্টেড হতেই পারে। সো সচিবের যে ছেলে বাপের কাজের জন্য, বাবার কাজের জন্য একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে, সে 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 50 লাখ টাকা ব্যবহার করার মতো ফাইন্যান্স পাচ্ছে, বাবার পাওয়ার ইউজ করতে পারছে, বাবার গাড়ি ইউজ করতে পারছে, বাবার ফুয়েল ইউজ করতে পারছে, বাবার ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারছে। কৃষকের বাচ্চা সে চাইলেও পাবে, সে হয়তো একটা শার্ট একটা অকেশনে পায়, সে একটা সাইকেল একটা অকেশনে পায়, সে একটা কিছু কিনতে চাইলে বাবা অনেক কষ্ট করে তাকে কিনে দেয়। ইভেন সে হয়তো বই কিনতে যায়, পড়াশোনার জন্য বেসিক বই কিনতে যায় হিমশিম খায়, সে হয়তো নিজে পরিশ্রম করে একটা মোবাইল কিনে মোবাইলটা চালায়। সো দুজনের ভিতরে তুমি কখনোই কম্পেয়ার করতে পারবে না। এখন বলো, ওই কৃষকের ছেলে যদি সচিব হইতে চায় তাকে কি করতে হবে? তার পরবর্তী জেনারেশনকে যদি সে আনফেয়ার অ্যাডভান্টেজ দিতে চায় তাকে কি করতে হবে? তাকে শিখতে হবে, কিছু একটা শিখতে হবে। সে যদি মানি চায় তাকে তাহলে ব্যবসা শিখতে হবে, কিছু একটা প্রোডাকশন শিখতে হবে, মাস লেভেলে প্রোডাকশন শিখতে হবে, সেকে অনেক অনেক মানুষের ভিতরে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলেই না সে হচ্ছে অনেক মানুষের থেকে অনেক টাকা পাবে, তারপরে সে টাকা পয়সার অধিকারী হতে পারবে। সে যদি সোশ্যাল স্ট্যাটাস চায় সচিবের মতো, তাহলে তাকে এডুকেশনের মাধ্যমে সোশ্যালি হাই লেভেল পর্যন্ত পৌঁছাইতে হবে, তারপরে না সে সচিবের ওই পর্যন্ত যাইতে পারবে এবং সে ওই সম্মানটা পাবে। So money and social status is not the same thing. তুমি টাকা পয়সা ইনকাম করতে পারো। আমার আব্বু আমাকে বলতো যে দেখো, যে চুরি করে, যে ডাকাতি করে, সে কিন্তু চুরি বা ডাকাতি করেও অনেক টাকা পয়সা উপার্জন করে, অনেক টাকা পয়সা উপার্জন করে। একজন অশিক্ষিত মানুষ, সে দীর্ঘদিন ধরে ধরো একটা হচ্ছে বাসের গ্যারেজে কাজ করে, জাস্ট উদাহরণ দিচ্ছি, একটা বাসের গ্যারেজে কাজ করে। সো এই গ্যারেজে কাজ করতে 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 ও গ্যারেজের সব কাজ শিখে গেছে এবং দীর্ঘদিন ধরে সে 50 লাখ টাকা মতো সেভ করে ফেলছে। তারপরে সে নিজে একটা বাসের গ্যারেজ দিছে। এবার বাসের গ্যারেজ দিয়ে সে প্রতি দেখা যাচ্ছে যে মাসেই 10 লাখ করে ইনকাম করে, বছরে সে 1.5 কোটি টাকা ইনকাম করে। তো তার ইনকাম অনেক বেশি, কিন্তু চিন্তা করো তার সোশ্যাল স্ট্যাটাস কোন জায়গায় আছে। সে কিন্তু ওই গ্যারেজের ভিতরে সীমাবদ্ধ আছে, হাজার হাজার মানুষ তাকে চিনে না। হ্যাঁ, সে একটা ভালো লাইফ লিড করে।
তার ডিসিশনে হয়তো অনেক প্রভাব নাই। So this is the thing, education is not a scam. তুমি টাকা চাও, তুমি এডুকেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবা। তুমি সোশ্যাল স্ট্যাটাস চাও, এডুকেশনের মাধ্যমে তুমি সোশ্যাল স্ট্যাটাসে একটা ভালো স্ট্যাটাসে যাইতে পারবা। তুমি পাওয়ার চাও, তুমি এডুকেশনের মাধ্যমে পাওয়ারফুল পিপল হইতে পারবা। তুমি যদি এখন ইলন মাস্ক, বিল গেটস কিংবা হচ্ছে মার্ক জুকারবার্গের উদাহরণ দাও, হবে না। They are privileged. বাংলাদেশের প্রেক্ষাপটে এসে চিন্তা করো, বাংলাদেশের প্রেক্ষাপটে এসে চিন্তা করো, বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে চিন্তা করো যে তুমি যদি আসলেই যেই কন্ডিশনে আসো এই কন্ডিশন থেকে ভালো কন্ডিশনে যাইতে চাও, পারবা কিনা। তুমি ইউটিউবে একটা চ্যানেল খুলে তুমি র্যান্ডম মানুষকে শেখানো শুরু করবা, তুমি শেখাইতে পারবা? তুমি নিজে না জানলে মানুষকে কি শেখাবা বলো? আমার প্রশ্ন উত্তর দাও। একজন মানুষ, সে ধরো একটা ইউনিভার্সিটি খুলছে, সে ভিন্ন রকম কাজ করতে চায়। এখন ভিন্ন রকম কাজ করে সে তো প্রথমে পপুলার হবে, তাই না? তারপর ভিন্ন রকম কাজ করে সে মানুষকে আবার শেখানো শুরু করবে, তারপরে সেই শেখানোর মাধ্যমে সে আবার কোর্স খুলবে, খুলে আবার সেখান থেকে ইনকাম করবে। এখন বলো আমাকে, ভিন্ন রকম কাজ করে মানুষের ভিতর পপুলার হইতে গেলে এবং সেটাকে কোর্স হিসেবে চালাইতে গেলে, সেটাকে বিক্রি করতে গেলে আগে তো তাকে ভিন্ন রকম কাজ শিখতে হবে, জানতে হবে। এবার সে যদি এডুকেশনই না নেয় তাহলে সে ভিন্ন রকম কাজ শিখবে কিভাবে? ভিন্ন রকম আইডিয়া তার ভিতরে আসবে কিভাবে? সবাই তো ওভার ট্যালেন্টেড না, সবাই আইনস্টাইন হয়ে জন্মায় না, সবাই নিউটন হয়ে জন্মায় না, তাই না? আমাদের মতো নর্মাল পিপুল যারা আছি তাদের একটা বেসিক স্টেজ হচ্ছে বেসিক লার্নিং। বেসিক লার্নিং, আগে আমাদের আশেপাশে যা কিছু ঘটছে, যে সমস্ত জিনিসপত্র অলরেডি হয়ে গেছে, সেগুলাকে শিখতে হবে, সেগুলা শিখে অ্যাডাপ্ট করতে হবে, সেগুলা শিখে সেগুলাকে কাজে লাগাতে হবে। ওগুলা কাজে লাগাইতে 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 দেখবো যে আমার নিজের ভিতর থেকে কিছু আলাদা ক্রিয়েটিভিটি আসছে। এই যে তোমাদের সাথে আমি যে কথাগুলো বলছি, বিভিন্ন টাইপের ইনফরমেশন বিভিন্ন সময় আমি কালেক্ট করছি, শিখছি। এখন এই কনটেক্সটে এসে আমি সব উদাহরণগুলো দিতে পারছি। ফলে আমার এই উপস্থাপনাটা হয়তো তোমাদের কাছে ইউনিক লাগতে পারে, কিন্তু এই যে উপস্থাপনাটা ইউনিক হলো কিভাবে হলো? শেখার মাধ্যমে হলো, এডুকেশনের মাধ্যমে হয়েছে। Education is not a scam. Education is the only way যার মাধ্যমে তুমি তোমার নিজের ভিতরের স্ট্রেংথটাকে বিল্ড আপ করতে পারবা, নিজের থট প্রসেস বাড়াইতে পারবা, নিজে চিন্তা করতে শিখবা, নিজে চিন্তা করতে শিখবা। সো কেউ একজন ভুংচুং বুঝায় গেল, হ্যাঁ ভুংচুং বুঝায় গেল, পথভ্রষ্ট হয়ে গেলা, এই টাইপের ট্র্যাপে ফেসে যেও না। Never never ever do that. প্রথমে মাথায় রাখবা, তুমি জীবনে যাই করতে চাও তোমাকে এডুকেশনের ভিতর দিয়ে যাইতেই হবে। সে ফর্মাল এডুকেশন হোক অথবা ইনফর্মাল এডুকেশন হোক, দুইটার ভিতর পার্থক্য তো বুঝো। যেই মানুষটা এইসব ভুংচুং বুঝায়, আমি তার উদ্দেশ্যে বলছি, আপনি ভাই বুঝেন তো ফর্মাল এডুকেশন আর ইনফর্মাল এডুকেশনের পার্থক্য। একটা ইউনিভার্সিটি, একটা কলেজের ভিতর দিয়ে যদি আপনি যান সেটাকে বলে ফর্মাল এডুকেশন, আর আপনি যদি একা একা পড়েন সেটাকে বলে ইনফর্মাল এডুকেশন। ইনফর্মাল এডুকেশন, আমি আমার পরশুদিন পরীক্ষা, এই পরীক্ষা দিচ্ছি একটা ফর্মাল এডুকেশন সিস্টেমে, আর আমি প্রতিনিয়ত কন্টেন্ট বানাচ্ছি, ক্লাস নিতেছি, ইচ অ্যান্ড এভরি জিনিসপত্র দিয়ে আমার স্টুডেন্টদের হেল্প করার চেষ্টা করতেছি। তার জন্য আমার বিভিন্ন রিসোর্স ঘাটা লাগে, প্রতিনিয়ত জিনিসপত্র শেখা লাগে, এটাকে বলে ইনফর্মাল এডুকেশন। আমি গতদিন হচ্ছে যে নোশন বসে বসে শিখতেছিলাম, তার আগের দিন হচ্ছে পিক্সেল এলআর বলে একটা অ্যাপ আছে শিখতেছিলাম, চ্যাট জিপিটি আমি প্রতিনিয়ত শিখতেছি। ইনফর্মাল এডুকেশন, এগুলো আমার ইউনিভার্সিটিতে শেখানো হয় না। এখন এগুলো আমি কেন শিখতেছি? কারণ আমার নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। এগুলো না শিখলে আমি ক্রিয়েশনে ভালো হবো কিভাবে? এগুলো না শিখলে আমার নিজের ভ্যালু আমি বাড়াবো কিভাবে? কিভাবে বাড়াবো? বাড়াইতে পারবো না। সো ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এই দুইটা এডুকেশনের ভিতরে পার্থক্য বুঝতে হবে। আপনি যদি জীবনে কিছু করতে চান ভাই, আপনাকে এডুকেশনের ভিতর দিয়ে যাইতেই হবে। So education is a scam, বাংলাদেশে এডুকেশন is a scam বলা পাবলিকগুলোকে আমি বলবো, প্রত্যেকটা জায়গার পজিটিভিটি নেগেটিভিটি আছে। শুধুমাত্র নেগেটিভিটিটাকে তুলে ধরে তার সাথে পজিটিভ জিনিসপত্রগুলোকে ছুঁড়ে ফেলে দিলাম, আমি মাস অডিয়েন্সকে দেখলাম না, বাংলাদেশের কনটেক্সটটা বুঝলাম না, হ্যাঁ আমি অন্য জিনিসপত্রের সাথে সে কম্পেয়ার করে ফেলে দিলাম, হইল না। বাংলাদেশ একটা গরিব দেশ, এখানে যারা বড় হয় 90% পোলাপান গরিব পোলাপান বড় হয়। বড়লোকের পোলাপানগুলা বকেই যায় বাংলাদেশে, কারণ তারা ওভার প্রিভিলেজড হয়। তারা হয় অসৎ পথে ওভার প্রিভিলেজড হয়, আর না হলে অশিক্ষায় ওভার প্রিভিলেজড হয়। অশিক্ষায় ওভার প্রিভিলেজ বোঝেন, মানে বাপ মা টাকা পয়সা আছে, ছেলেকে সুশিক্ষা দিতে পারে নাই, শুধু টাকা পয়সা দিছে, এটাকে বলে ওভার প্রিভিলেজড, কিন্তু অশিক্ষায় ওভার প্রিভিলেজড। সো এই জিনিসপত্রগুলো মাথায় রেখে তারপরে সামনে আগাবেন। এবং শিক্ষাকে যারা, শেখাকে যারা স্ক্যাম বলেন, তাদের জন্য সামনে অনেক বড় ওয়ার্নিং আছে। আর এই টাইপের ভুংচুং ইনফরমেশন যারা সমাজে ছড়াচ্ছেন, তাদের জন্য জীবনে দুঃখ আছে। Thank you so much for watching this video.